বিজেপির মুখ্যমন্ত্রী বাছাইয়ে ভেলকি নীতি, কি ফর্মুলা? ছায়া মানুষের যোগ্যতা নির্ধারণের মাপকাঠি কি? মুখ্যমন্ত্রী বাছাইয়ের প্রশ্নে বিজেপির এই ভেলকি নীতির কারণ কি? দলের অনেকের মনেও এই প্রশ্ন রয়েছে। সর্বোচ্চ নেতৃত্বের এই নীতি অনেকের কাছেই ধাঁধার মতো। রেখা গুপ্ত দিল্লির মুখ্যমন্ত্রী। আরএসএস এর ছাত্র সংগঠন এবিভিপির প্রার্থী হিসেবে উনিশশো ছিয়ানব্বই সালে দিল্লি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ সভাপতি পদে জিতেছিলেন। ছাত্রজীবন পেরিয়ে বিজেপিতে যোগদান। দিল্লির পুরনির্বাচনে উত্তর পিতামপুরা এলাকা থেকে জয়। দিল্লি বিজেপির সাধারণ সম্পাদক পদপ্রাপ্তি। বিজেপি মহিলা মোর্চার সর্বভারতীয় সহ সভানেত্রী পদে উত্থান। দু হাজার পঁচিশের নির্বাচনে শালিমারবাগ আসন থেকে বিধানসভা নির্বাচনে জয়। প্রথমবার বিধায়ক হয়েই মুখ্যমন্ত্রী। মোহন চরণ মাঝি ওড়িশার মুখ্যমন্ত্রী। ছাত্রজীবন শেষ করে আরএসএস পরিচালিত স্কুলে শিক্ষকতা করতেন। উনিশশো সাতানব্বই সালে নিজের এলাকার সরপঞ্চ। দু হাজার সালে কেওনঝড়ের বিধায়ক। দু হাজার চার সালে আবার জয়। দু হাজার পাঁচ সালে বিধানসভায় শাসক জোটের মুখ্য সচেতক। দু হাজার নয় এবং দু হাজার চোদ্দ সালে পরপর হার নিজের আসনে। দু হাজার উনিশ সালে আবার জয়। এবার বিরোধী দলের মুখ্য সচেতক। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে চতুর্থবারের জন্য বিধায়ক হয়ে ওড়িশার প্রথম বিজেপি মুখ্যমন্ত্রী। মোহন যাদব মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী। আরএসএস এর ছত্রছায়ায় ছাত্র রাজনীতিতে এসেছিলেন। উনিশশো বিরাশি সালে প্রথমবার ছাত্র সংসদ নির্বাচনে জয়। উনিশশো নব্বই থেকে উনিশশো বিরানব্বই পর্যন্ত এবিভিপির সর্বভারতীয় সম্পাদক, পরে আরএসএস এর উজ্জয়িনী খণ্ডের সহ কার্যবাহ, তারপরে বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি। দু হাজার তেরো সালে উজ্জয়িনী দক্ষিণ আসন থেকে বিজেপি বিধায়ক। দু হাজার আঠারো সালে দ্বিতীয়বার জয়। দু হাজার কুড়ি সালে রাজ্যের শিক্ষামন্ত্রী। দু হাজার তেইশ সালে মুখ্যমন্ত্রীত্বে উত্থান। ভজনলাল শর্মা রাজস্থানের মুখ্যমন্ত্রী। স্কুলে পড়াকালীন এবিভিপিতে যোগ দিয়েছিলেন। উনিশশো নব্বই সালে এবিভিপির কাশ্মীর বাঁচাও কর্মসূচিতে যোগদান করে শ্রীনগরের উদ্দেশ্যে যাত্রা করে উধমপুরে গ্রেপ্তার হন। উনিশশো বিরানব্বই সালে রাম জন্মভূমি আন্দোলনে সামিল হয়ে আবার গ্রেপ্তার। ছাত্র রাজনীতি ছাড়ার পরে কিছুদিন ছিলেন যুব মোর্চায়। সাতাশ বছর বয়সে নিজের পঞ্চায়েতের সরপঞ্চ, তারপরে রাজস্থানের ভরতপুর জেলা বিজেপি সভাপতি। দু হাজার চোদ্দ থেকে ষোলো পর্যন্ত রাজ্য বিজেপির সহসভাপতি। দু হাজার ষোলো থেকে তেইশ পর্যন্ত সাধারণ সম্পাদক। প্রথমবার বিধানসভা নির্বাচনে জয় দু হাজার তেইশ সালে, জিতেই মুখ্যমন্ত্রী। বিষ্ণুদেও সাই ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রী। স্কুল জীবন শেষ করেই আরএসএস এর হয়ে জনজাতিদের মধ্যে কাজ শুরু করেছিলেন। উনিশশো উননব্বই সালে নিজের গ্রামে পঞ্চায়েত সদস্য হন। এক বছরের মধ্যে সরপঞ্চ। সে বছরই তপকারা বিধানসভা আসন থেকে বিজেপির টিকিটে জিতে অবিভক্ত মধ্যপ্রদেশ বিধানসভার সদস্য। উনিশশো আটানব্বই পর্যন্ত বিধায়ক। উনিশশো নিরানব্বই সালে রায়গড় লোকসভা আসন থেকে জয়। দু হাজার উনিশ পর্যন্ত টানা লোকসভায়। তার মধ্যে দুবার রাজ্য বিজেপির সভাপতি। দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত কেন্দ্রীয় মন্ত্রী। পরে দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ পর্যন্ত ফের রাজ্য সভাপতি। দু হাজার বাইশ সালে বিজেপির রাষ্ট্রীয় কার্যকারিণীর আমন্ত্রিত সদস্য। দু হাজার তেইশ সালে পূর্ণাঙ্গ সদস্য।
রাজ্য রাজনীতিতে নিয়ন্ত্রকের ভূমিকা থেকে অনেক দূরে, কিন্তু সে বছরেরই ডিসেম্বরে অনেককে চমকে দিয়ে তার নাম ঘোষিত হয়েছিল ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রিত্বের জন্য। এই পাঁচজনের মধ্যে প্রথম মিল, তারা প্রত্যেকেই ভারতের এক একটি রাজ্যের বিজেপি মুখ্যমন্ত্রী, কিন্তু তার চেয়েও বড় মিল, এরা প্রত্যেকেই যাকে বলে বিজেপির রাজনীতিতে ছায়া মানুষ। মুখ্যমন্ত্রী হওয়ার আগে পর্যন্ত যাদের তেমন কোনো সর্বভারতীয় পরিচিতি নয়, আঞ্চলিক পরিচিতিও ছিল না। আরও মিল, যেটা প্রত্যেকেই চমক হিসাবে আবির্ভূত হয়েছেন মুখ্যমন্ত্রীর কুর্সিতে। জাদুকর তার টুপির ভেতর থেকে যেমন খরগোশ বার করে দর্শকদের চোখ ধাঁধিয়ে দেন, হুবহু সেই কায়দায় তাদের ঝুলি থেকে বার করেছেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। সর্বশেষ উদাহরণ দিল্লির মুখ্যমন্ত্রী রেখা, যার পুরসভা ভাঙচুরের পুরনো ভিডিও ভাইরাল হলো তিনি দিল্লির মসনদে বসার পরেই। মুখ্যমন্ত্রী বাছাইয়ের প্রশ্নে বিজেপির এই ভেলকি নীতির কারণ কি? গুরুত্বপূর্ণ পদাধিকারীরা মুখ খুলতে নারাজ। তবে সম্ভাব্য ফর্মুলা সম্পর্কে একটা ধারণা সর্বোচ্চ নেতৃত্বের ঘনিষ্ঠ বৃত্ত সূত্রে মিলছে, যে আভাস মিলে যাচ্ছে প্রবীণ বিজেপি তাত্ত্বিকদের ব্যাখ্যার সঙ্গেও। আরএসএস এর ফেভারিট, গত কয়েক বছরে যে কজনকে অপরিচিতকে বিজেপি মুখ্যমন্ত্রীর পদে বসিয়েছে তাদের প্রত্যেকে আরএসএস এর আশীর্বাদ পুষ্ট। শুধু এই পাঁচ নন, গত কয়েক বছরের মধ্যে যারা দ্বিতীয় বা তৃতীয়বার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, মহারাষ্ট্রের দেবেন্দ্র ফডনবিস, উত্তরাখণ্ডের পুষ্কর সিং ধামি, হরিয়ানার নায়াব সিং সৈনির সঙ্গে ঘরের ছেলে হিসেবে পরিচিত। অর্থাৎ ব্যক্তিগত জনভিত্তি বা প্রতিপত্তি একমাত্র গুরুত্বপূর্ণ বিষয় নয়, আরএসএস এর আস্থাভাজন হওয়াও জরুরি। অন্ত্যোদয় নীতি, পিছনের সারি থেকে নেতা তুলে আনতে হবে, প্রান্তিক শ্রেণীর মধ্য থেকে যোগ্য ব্যক্তি খুঁজে বার করতে হবে। কাগজে কলমেই অন্ত্যোদয় নীতির কথা বহু দশক ধরে বিজেপি বলে। এমনকি বিজেপি প্রতিষ্ঠার আগে জনতা পার্টি জামানাতেও এই নীতির কথা শোনা গিয়েছে। কিন্তু দু হাজার চোদ্দ থেকে দলের ভোট বাক্সে ওবিসি ভোটের জোয়ার দেখে এই নীতির বাস্তবায়নে উৎসাহ বেড়েছে। তথাকথিত উচ্চবর্ণের ভোট বিজেপির বাইরে খুব একটা যাবে না বলে নেতৃত্বের ধারণা। অন্ত্যোদয় নীতির বাস্তবায়ন করা গেলে ওবিসি ভোট ব্যাংকও স্থায়িত্ব পেতে পারে বলে মোদী শাহদের অভিমত। উপরন্তু দলিত এবং জনজাতির ভোটও বাড়তে পারে বলে সর্বোচ্চ নেতৃত্বের ধারণা। ব্যক্তির চেয়ে দল বড়। জন্মলগ্ন থেকে বিজেপি এই আপ্তবাক্য আউড়ে আসছে, কিন্তু বিজেপির ইতিহাসেই বিভিন্ন সময় ব্যক্তিকে দলের চেয়ে বড় হয়ে উঠতে দেখা গিয়েছে।